আজকে আমি আপনাদেরকে পায়া বা নেহেরি যে যেটাই বলেন সেটাই আজকে রান্না করে দেখাবো। আমি বাসায় যেভাবে রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নেহেরিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি একে একে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি।
হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, গরম মশলার গুঁড়ো আর জিরা গুঁড়ো একসাথে দিয়ে আমি এগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আসলে নেহেরিটা এভাবে রান্না করলে খেতে বেশি মজা হয়। এই তো নেহেরিটা আমি ঢেকে চুলায় বসিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। নেহেরিটা যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে নেহেরি রান্না করতে অনেক পানি লাগে, নাহলে নেহেরিগুলো ভালো মতো সেদ্ধ হতে চায় না। আমি অনেকক্ষণ ভালো করে ফুটিয়ে নেহেরিটাকে ভালো করে রান্না করে নিব। আমার নেহেরিটা প্রায় রান্না হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটু তেঁতুলের টক আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন। এই ভিডিওটুকু আমি নিতে পারিনি, স্কিপ করে গেছে। আমি এখানে ভাজা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এইভাবে নেহেরিটা রান্না করলে খেতে অনেক বেশি স্বাদ হয়। আমি বাসায় যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। তারপরে আমি এটাকে একটু বাগার দিয়ে দিব। এজন্য আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে ভালো করে ভাজি করে নেব। যখন এটা ভালো করে ভাজি হয়ে যাবে তখন আমি এটা নেহেরির মধ্যে দিয়ে দিব। নেহেরিটাকে এভাবে একটু বাগার দিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়। পরে আমি আবার এর মধ্যে আবার একটু গরম মশলার গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এই তো আমার নেহেরিটা রান্না শেষ। এখন এটাকে খাবো। এটাকে খাওয়ার জন্য আমি পরোটা বানিয়ে নিচ্ছি। সেই ভিডিওটুকু আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, স্কিপ করে গেছে। শসা আর লেবু কেটে নিলাম। এই তো এখন এটা দিয়ে নেহেরিটা খাবো। এত মজা হয়েছে খেতে, কি বলবো আপনাদেরকে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই তো এটা খেতে এত মজা হয়েছে যে কি বলবো আপনাদেরকে। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।